মুনি আর ঋষিগণ ননভেজ খাবার খেত তারা গরু মাংসও খেত প্রিয় বন্ধুরা ডক্টর জাকির নায়েকের মনোমুগ্ধকর প্রস্তুত জবাব শুনে আমরা অনেকে বিমোহিত হয়েছি এমন একটি পোস্টার জবাব নিয়ে আজকে আমরা এই ভিডিওটি তৈরি করেছি আপনার শুনুন আর মুসলিমরা তারা বিশ্বাস করে যে এই বক তারা কুরবানি দেয় ছাগল মহিষ গরু বিভিন্ন পশু আর ইসলাম ধর্ম অনুযায়ী আহ ইনসানিয়াত আর মানবতা খুব গুরুত্বপূর্ণ প্রত্যেক মানুষ দনে দেখা বিভিন্ন পশু পাখির প্রতি আর মানুষের প্রতি সবার প্রতি তারা দয়া দেখাবে মুসলিমরা যদি এটা বিশ্বাস করে তাহলে কেন তারা কুরবানি দেয় এই খাগল গরু বা মহিষ ভাই খুব সুন্দর প্রশ্ন করলেন যে আমরা বকরিই কেন গরু ছাগল কুরবানি দেই বকরিদ না হলে কি কুরবানি দিতে পারো যে কোনো পশু কথা বলতে পারে প্রশ্নটা হচ্ছে ইদ না হলে কি কুরবানি দিতে পারবো তারা কুরবানি দেয়

আল্লাহ আল্লাহর কাছে মাংস বা রক্ত পৌঁছায় না আল্লাহর কাছে পৌঁছায় তোমাদের তাকোয়া অন্য ধর্মে এরকম না অন্যান্য ধর্মে উৎসর্গের সময় পশুমনি ফেলে রাখে একটা বেদিতে একজন দেবতার সামনে সেটা খান। ইসলাম ধর্মে যখন কোরবানি দেই আমরা কি করি কমপক্ষে তিন ভাগের এক ভাগ অবশ্যই গরিব লোককে দিতে হবে এক তৃতীয়াংশ দেব আত্মীয় আর বন্ধুদের বাকিটা নিজের জন্য রাখবো নিজের জন্য ম্যাক্সিমাম এক তৃতীয়াংশ রাখতে পারবেন চাইলে আপনি পুরোটাই দান করে দিতে পারেন তাহলে যখন কোরবানি দিচ্ছি তখন কি করছে মানুষ জাতির উপকার করছে আমরা তাদের জন্য খাবার দিচ্ছি এখন কাউকে খাবার দেয়া এটা কি ভালো না খারাপ খাবার দেয়া যাতে মানুষ উপকার পেতে পারে এটা কি ভালো না খারাপ ভালো মানুষের জন্য এটা ভালো না খারাপ ভালো তাহলে ইসলাম হচ্ছে মানবতার ধর্ম আপনি প্রশ্ন করতে পারেন যে প্রাণীদের কেন হত্যা করা হচ্ছে মানুষের জন্য ভালো কিন্তু প্রাণীদের জন্য কি হচ্ছে আর সত্যি বলতে একজন মুসলিম শুধুমাত্র ভেজ খাবার খেয়েও ভালোভাবে ধর্ম পালন করতে পারে নন ভেজ খাওয়া ইসলামের জন্য বাধ্যতামূলক না তবে আল্লাহ যেহেতু আমাদেরকে অনুমতি দিয়েছেন নন ভেজ খেতে তাহলে আমরা সেটা খাবো না কেন আল্লাহ পবিত্র গ্রহণে বলেছেন সুরামা অধ্যায় নম্বর পাঁচ আয়াত নম্বর এক সেই চতুষ্প মাংস খাও যেগুলো তোমাদের জন্য আলোচন করা হয়েছে আল্লাহ বলে সৃষ্টি করেছেন যাতে করে তোমরা উপকার পেতে পারো এবং তাদের মাংস খেতে পারো এই কথাটা আবারও আছে সুরা মুমেন অধ্যায় নাম্বার তেইশ আয়াত নম্বর একুশ যে গবাদি পশুর মধ্যে রয়েছে নিদর্শন তাদের উদারের দুধ পান করো এবং তাদের মাংস তোমরা খাও তাহলে যেহেতু আল্লাহ আমাদের অনুমতি দিয়েছেন তাহলে ননভেজ খাবো না কেন এবার লজিক্যাল কারণে আসি এখনকার বিজ্ঞান বলছে যে নন ভেজ খাবারে মাংস জাতীয় খাবারে প্রচুর ভিটামিন থাকে আর এটাই একমাত্র খাবার যেখানে পরিপূর্ণ আমিষ আছে আমাদের মানুষের শরীরে তেইশ রকমের অ্যামিনো অ্যাসিড আছে যেগুলোর প্রয়োজন হয় এগুলোর মধ্যে আটটা অ্যামিনো অ্যাসিড শরীর তৈরি করতে পারে না এগুলো পাই আমরা খাবার থেকে এমন কোনো ভেজ খাবার নেই যেখানে এই আটটার সবগুলোই পাবেন শুধুমাত্র মাংস জাতীয় বা নন ভেজ খাবারেই পাবেন এছাড়াও যদি আপনারা দাঁত পরীক্ষা করেন তৃণভোজী প্রাণীদের গরু ছাগল ভেড়া তাদের পারে না এরপর যদি দাঁত পরীক্ষা করে দেখেন মাংসাশী প্রাণীদের বাঘ সিংহ চিতাবাঘ তাদের মুখের দাঁত গুলো যাতে মাংস খেতে পারে এই জন্য তার দাঁত গুলো থাকে শোচালো তারা শুধু মাংসই খায় ভেজ খাবার তারা খেতে পারে না যদি আয়নার সামনে দাঁড়িয়ে আপনার দাঁত গুলো দেখেন আমাদের সুচালু দাঁত আছে আমার সমান দাঁত আছে আমি সব ধরনের খাবারই খেতে পারি যদি আল্লাহ চাইতেন শুধু ভেজ খাবারই খাবো তাহলে আমাদেরকে সুচালো দাঁত দিলেন কেন ননভেজ খাওয়ার জন্য এছাড়াও তৃতভোজী প্রাণীদের যে পরিপাক তন্ত্র গরু ছাগল বা ভেড়ার শুধু ভেজ খাবার হজম করতে পারে ননভেজ হজম করতে পারে না আর মাংসাশী প্রাণীদের পরিপাকতন্ত্র বাঘা বাঘ সিংহ শুধু মাংস হজম করতে পারে ভেজ হজম করতে পারে না মানুষের আবার যে পরিপাক তন্ত্র সেখানে আছে এবং ভেজ খাবার হজম হজম করতে করতে পারে পারে যদি আল্লাহ চাইতেন যে আমরা শুধু ভেজ খাবারই খাবো তাহলে দুটো হজমের পরিপাক তন্ত্র দিলেন কেন এছাড়াও গুণ ধারণা আছে যে হিন্দুদের নন ভেজ খাবার খাওয়া উচিত এটা ভুল ধারণা যদি হিন্দু ধর্মগ্রন্থ পড়েন এটা আছে মনুস্মৃতিতে দুই পাঁচ অনুচ্ছেদ ঈশ্বর প্রাণী বানিয়েছেন তাদেরকে কেউ খাবে আর কাউকে খাবে অন্যরা যদি তুমি খাওয়ার জন্য সৃষ্টি করা প্রাণী খাও তাহলে কোনো পাপ হবে না মনুস্মৃতিতে আছে অধ্যায় পাঁচ অনুচ্ছেদ একত্রিশ যে ঈশ্বর কিছু প্রাণীকে সৃষ্টি করেছে উৎসর্গের জন্য সেই ধরনের প্রাণীকে হত্যা করো কোনো পাপ হবে না মনুস্মৃতিতে আছে অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ চল্লিশ যে উৎসর্গের জন্য প্রাণী হত্যা কোনো পাপ নয় হিন্দু ধর্মপ্রান্তে এরকম আরো অনুচ্ছেদ আছে বেঁধেও আছে খুব চমৎকারভাবে বিষয়টা করেছেন এবং এই ভাইয়ের প্রশ্ন জবাব দিয়েছেন যেখানে আমরা দেখতে পাই যে মুসলমানদেরকে এইভাবে বিভিন্ন ধরনের মানবাধিকার এবং বিভিন্ন ধরনের নাস্তিকরা পর্যন্ত ইসলাম মুসলিমদের এই ব্যাপারে আপত্তি তোলে যে মুসলিমরা কেন কোরবানিতে পশু জবহ করে থাকে সেখানে ডক্টর ঝাঁকি নায়ক খুবই বৈজ্ঞানিকভাবে যৌক্তিকভাবে মেডিকেল সায়েন্স এবং ধর্ম দিয়ে খুব চমৎকারভাবে ব্যাখ্যা করেছেন এবং তিনি জবাবটা দিয়েছেন আর এই জবাবের কারণেই ডক্টর ঝাকির নায়কে সম পৃথিবীর সমগ্র মানুষ কতটা রিসিভ করেছেন কারণ তার প্রজ্ঞা এবং তার বলা এবং তার অ্যানসারে মানুষ সন্তুষ্ট হয় সত্য গ্রহণ করতেছে আলহামদুলিল্লাহ